আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে বাড়িতে আসছি, বাড়িতে কাজ এইটুকু হয়েছে, তো সাথেই থাকেন কি করি না করি। মানে ইয়ে করে সুমাইয়া গো চুলা আসাল। এই যে কাজ করতেছে, কি জিনিস না সবকিছু ফিটফাট করে আবার খোদা নাকি। এই যেটা চুলার পার দেখেন, এই যে দরজারি লাগাবো, ফ্রেম লাগাবো।
রাগ করে
খোয়া পড়ছে না,
করুন নাকি কি করো
এ নেটটা একটু করা লাগবো না, না করলে তাহলে করবো কি?
কোথায় না খুঁড়ে খুঁড়ে তুলে কিনা ফাউজারা দেখে ই করে হালায় রাস্তা ডাক নলিন আবার খুশি খুঁড়া করে এনে যে খুঁড়ে খুঁড়ে যে করুন নাকি
এই যে খোয়া, তাহলে বড় কিনা দিমু না, শুকায় নাই।
কি
খোয়া কুড়া দুজনে খোয়া কুড়া,
নাই গুলজার করে কি নিকে
তাহলে জায়গা তো ওরা গিরিল জায়গা হচ্ছে। হ্যাঁ ছড় তো মাথায় পড়বো আবার। হ্যাঁ এই যে পাইপ আনছে।
ছোট বোনে করে রেখে দেখো, ছোট বোন তো দেখা নাই।
এই যে তাও মিলে না, দেখছে কত কষ্ট। লাগান বইয়া থাকে কেমনে রইদের মধ্যে। গেট ফাইভ খুঁজে নিয়ে আসো যাও।
ये माल है। ओम भी जाते हम ओम भी जाते हैं।
মারু।
এই যে বালু আসছে। নরেন যাও ননে, বালু ডালতেছে দোয়া কিসে। হ্যাঁ না ছোট বল। হ্যাঁ হ্যাঁ, ওই তার নিচের গোনা নীল গোনা দেখি।
কত ফাটা থাকে যে হই ফাটা আছে নাকি?
ফাটানে দিকে নাও। হরেক মালের দোকান আসছে। ডাইলা দিয়ে দিল গেতো কেন এমপি বলে বালু আসছে।
কি নামে নাই কে ওই সারাদিন ওই ওই
ধরা নাকবো না। এই যে মাংস রান্না করতেছে দেখেন, না
মোবাইল কি তুলছো বা
তুলা নাকবো না। এই যে ছোট মাছ রান্না করবো, তরকারি কাটতেছে দেখেন।
বাতি ওই হইছেন বাতি বাইরে নিয়ে হারে
এই যে কাজ করতেছে,
মোবাইল তুই বাতি বাইরে হারে
খালি জোড়া দিয়ে যাবো। হে এই যে দরজা লাগাইছে, এই যে গ্রিল লাগাইছে, দরজা। ওই যে বাথরুমে কাজ, এই যে বাথরুমে কাজ করতেছে। এই জায়গায় বেসিং বসাবো।
না খায় না, তুমি খাও।
দাঁত চুক হয়ে গেছে।
নিচে করছে যেন হাউস করবো, হাউস করবো যেন
হ্যাঁ হাউস তুমি হাউস করবা, ওটা হাউজেরই করে দিও। চুলার পারে অন্য পাইপ নামা নাকবো না।
সব নামবো।
এই যে আমার ছেলে দেখেন এনে খোয়া এনে ফালাইতেছে। ধরছে না রে, ধর রে, ধর ধর ধর, যা যা যা, খোয়া ফালাইয়া। না না বড় কিনা আনবা না তাহলে, বড়ি আনো গা, না মিষ্টি খিলাও, আমার আইনা দাও। রই দাও, আমার একটা দাও। চুল বান্ধা না, আমরা চুল কিরম হইছে, মুখ দাই কইছে। হাসানে বাবা কাম করে। কার্তিক হেটাও কি হুতার স্যার? অসুখ আসাল। তুই কি কাজ করস? আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্টে বলবেন। আল্লাহ হাফিজ।